ধবধবে সাদা বকটা কি সুন্দর উড়ে যাচ্ছে দেখ। নদীর জলটা আজ বড়ই শান্ত, বৃষ্টি হয়েছে যে খুব। আচ্ছা, প্রচণ্ড বৃষ্টির পর কি সবাই এমন শান্ত হয়ে যায়? ঝড় তো উঠেছিল অনেক, বৃষ্টিও হলো খুব। কই, আমি তো শান্ত হইনি আজও। তবে অন্ধকার কাটিয়ে আলোয় ফেরার পথ বুঝি খুব। ছোট্ট পাখি দুটো বাসা বানিয়েছিল খুব শখ করে, তারা একসাথে থাকবে বলে। প্রবল ঝড়ে সেই বাসাটা তাদের আর রইল না। তারা থাকবে এখন কোথায়? কি বা খাবে? কিভাবে চলবে তাদের দিন? আমি দু চোখ ভরে স্বপ্ন দেখি, পাখি দুটো আবার তাদের বাসা বানাক, ঝলমল করে উঠুক আকাশ, ভেঙে পড়া গাছের ডাল থেকে জন্ম হোক নতুনের। কালি ধুলো মাখা পাড়ার কোণে থাকা বাড়িটা হয়ে উঠুক পরিষ্কার। পোকা ধরে নেওয়া গাছের পাতাগুলো শ্বাস নিক জোরে জোরে। ভেজা মাটির গন্ধে আমরা ফিরে পাই ক্ষণিকের ছোটবেলা। সন্ধে নেমে এলে শাঁখ বাজুক, প্রদীপ জ্বলুক আবার তুলসী তলায়।